চার। Select select the meaning, select the meaning. এখানে একটা এই ছিল যে pragmatic, P R A G M A T I C, pragmatic. আমরা অপশন নিলাম, অপশন এসে ওয়াস্টফুল, এফ ইউ এল, ঠিক আছে, হচ্ছে প্রোডাক্টিভ। আমাদের সিতে অপশন ছিল প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল। আমাদের ডিতে অপশন ছিল হচ্ছে F U double S Y. যে অ্যান্সারগুলো আমরা এখানে দেখলাম যে Select the meaning pragmatic, হ্যাঁ, প্রাগমেটিকের শব্দের অর্থটা কি এটা বের করতে হবে। এখন আপনি যদি এইটা ওয়ার্ড মিনিং না জানেন তাহলে কি আপনার দ্বারা এই প্রশ্নের অ্যান্সার করা সম্ভব? কখনোই সম্ভব না। এই জন্য আমাদের, আমি সব সময় আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনাদের চাকরি পাওয়ার, বিশেষ করে ইংলিশের ক্ষেত্রে ভালো মার্ক ক্যারি করার একমাত্র বিষয় হচ্ছে যে আপনাকে ওয়ার্ড মিনিং প্রচুর প্রচুর জানতে হবে। ওকে, তো আমরা এখন দেখব যে এটার মানে কি, এগুলোর মানে কি। এটার মানে হচ্ছে বাস্তববাদী, বাস্তববাদী, হ্যাঁ, বাস্তববাদী, প্র্যাকটিক্যাল। তো এখানে দেখুন যে ওয়াস্টফুল, ওয়াস্টফুলের মানে কি? ওয়াস্টফুল মানে মানে অপচয় করে। আমি একটু লিখলাম না, ওয়াস্টফুল মানে যে অপচয় করে, নষ্ট করে, ঠিক আছে, সময় নষ্ট হতে পারে বিভিন্ন কারণে ই করে। প্রোডাক্টিভ, উৎপাদনশীল, প্রোডাক্টিভ, ঠিক আছে। তারপরে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল মানে তো আমরা জানি ব্যবহারিক বা বাস্তববাদী বা বাস্তবিক। আর এটা F U double S এই মানেটা আমারও জানা ছিল না, এটা ঠিক জানি না আমি অবশ্য, ঠিক আছে, এটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো এই যে এইভাবে প্রত্যেকটা ওয়ার্ড মিনিং হচ্ছে আপনাকে জানতে হবে। যদি মনে করেন যে একটা একটা জানলেন, এটার উত্তর প্র্যাকটিক্যাল, তার মানে কি আমার হচ্ছে বাকি তিনটা জানার দরকার নেই। নো, এটা করাই যাবে না, নেভার। এটা করলে হচ্ছে আপনি সাময়িক সময়ের জন্য ভালো করতে পারবেন, হ্যাঁ, কিন্তু আপনার ভালো ক্যারিয়ার ডেভেলপের জন্য এটা একটা বাধা। ওকে, আমাদের অ্যান্সারটা যেহেতু এটার সাথে মিলে যাচ্ছে, এটা অ্যান্সার।